কখনো ভাবিনি যে নিজের চলার পথটা এভাবে অমসৃণ হয়ে যাবে। পায়ের নিচে মনে হয় যে কংক্রিট, এই কংক্রিটের উপর দিয়ে হেঁটে চলছি। তারপরও কোনো দুঃখ, আক্ষেপ বা কোনো কিছুই না। হাঁটতে থাকি, দেখি এক সময় না এক সময় তো স্মুথ একটা রাস্তার সন্ধান পাবো, সেজন্যই হেঁটে চলা। আর আজকে থেকে সেই সাত আট মাস আগে নিজের বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম মেয়েকে নিয়ে। আর সেই কত মাস পরে হচ্ছে বাবার বাড়িতে আবার গিয়েছি মেয়েকে নিয়ে, কিন্তু ভাবিনি যে মেয়েটাকে হচ্ছে এইভাবে বাবার বাড়িতে রেখে আসতে হবে। আমরা যারা কর্মজীবী মহিলা বা কর্মজীবী মা, তারা অনেক পাষাণ। নিজেদের কর্মটা ধরে রাখার জন্য নিজের বাচ্চাদেরকে অনেক কষ্ট দিয়ে থাকি, অনেক দূরত্বে সরিয়ে রাখি। তো এই জিনিসগুলো তো আগে সেইভাবে ফিল করতাম না বা কখনো বুঝতাম না, এখন নিজে মা হওয়ার পর বুঝতে পারি। একজন ডক্টর বলেছিল যে বাবা মা কী জিনিস, আজকে যখন হচ্ছে বাবা হয়েছি তারপর নিজের বাবা মার যে কষ্টটা সেটা বুঝতে পারি। আর এখন নিজের মেয়েকে যখন নিজের কাছ থেকে দূরে সরিয়ে রেখেছি, আমিও হচ্ছে নিজে মনে হয় রিয়েলাইজেশনটা করতে পারি যে ডক্টর যা বলেছিল তা মনে হয় ঠিকই বলেছেন। এই যে কথা বলতে বলতে আমার মা হচ্ছে রান্না করতেছে। আজকে মা রান্না করতেছে হচ্ছে সাজনা দিয়ে মুসুরের ডাল। তারপর সাজনা পাড়ার পরে অনেকগুলো সাজনা পাতা ছিল, তো আমার বাবা তো ওগুলো ফেলে দিচ্ছিল, কারণ গ্রামে এগুলো ওইভাবে আসলে খাওয়া হয়নি। কিন্তু আমি বলেছিলাম যে না বাবা, সবগুলো পাতা নিয়ে নাও, এগুলো আমরা হচ্ছে খাবো। তো সেই জন্যই সাজনা পাতাগুলো আমি সবগুলো নিয়ে আসছি বাড়িতে। আর নিয়ে এসে পাতাগুলো কিছু কচি পাতা মাকে বেছে দিয়েছি হচ্ছে ভর্তা করার জন্য, আর কিছু পাতা বেছে দিয়েছি হচ্ছে ভাজি করার জন্য। আমার মা সাজনা পাতা দিয়ে মুচমুচে ভাজি করে, যেটা খেতে কিনা খুবই ভালো লাগে। আর সাজনা পাতার ভর্তা এই যে মা পাটায় বেটে নিচ্ছে, আর মুচমুচে ভাজিটাও কিন্তু রান্না করা শেষ, কড়াইয়ে বসিয়ে রেখেছে। তো ভর্তা বানানোর শেষে হচ্ছে যে পাটায় ভাত দিয়ে তারপর হচ্ছে সে পাটার মধ্যে ভর্তা মাখা ভাতটা মাখিয়ে নিচ্ছে। এই খাবারটা খেতে তো সবাই পছন্দ করে, আর আমি তো একদম হাত বাড়িয়ে দিয়েছিলাম যে কখন ভর্তা মাখা হবে আর আমি খাবো। আমিও খাচ্ছি, মাকে বলতেছিলাম যে তুমিও খাও, কিন্তু আমার মা আমাকে দিচ্ছে যে তুই খা, তোর খাওয়া হলে তারপরে আমি খাবো। তো ভর্তা মাখা ভাত আমি একটু খেয়েছি, বেশিরভাগ একটু খেয়েছি, আর বাকিটুকু হচ্ছে মা খেয়ে নিয়েছে। এরপর আবার কি করলাম, আমার মাও সকালে আমার মেয়ের জন্য নাস্তা করতে পারেনি, তারপরে বলতেছে কি আসো আমরা এখন যা যেটুকু রান্না হয়েছে ওইটুকু দিয়ে আগে খেয়ে নিই। তো আমি এই যে মুচমুচে সজনে পাতার ভাজি, তারপর হচ্ছে ভর্তা আর সাজনা দিয়ে মসুরের ডাল, যে ওই ডাল দিয়ে খেতে বসে গেছি। আমার মাও কিন্তু ক্যামেরার উল্টা পাশে বসে খেয়ে।